এই শোনো কাছাকাছি আমার দ্বার হচ্ছে না তুমি অন্য কোনো ব্যবস্থা করো একটা কাজ করি একটা অটোমেটিক ওয়াশিং মেশিন নিন কি বলো ওয়াশিং মেশিনটা কি এখন নেওয়া ঠিক হবে এমনি এত খরচা কোথা থেকে নেবে ওয়াশিং মেশিন আরে সেটা তুমি আমার উপর ছেড়ে দাও আমি দেখছি কিভাবে নেওয়া যায় আলটিমেটলি তোমার প্রবলেমটা তো সলভ হবে শোনো না একটা কথা বলি আমাদের যে কাজের মেয়েটা আছে ওকে তো আমরা দু হাজার টাকা দিই আরো পাঁচশো টাকা বাড়ি দিয়ে বলবো কাপড়টা যেন ওই কেচে দেয় কি বলো কি দরকার আবার একটা ওয়াশিং মেশিন নিলেই তো হয়ে যায় ও যদি কোনোদিনও না আসে তুমি নিজেই করতে পারবে তাহলে না না ওয়াশিং মেশিন কিনতে হবে না অলরেডি দুটো তিনটে ইএমআই চলছে এর মধ্যে আবার আরেকটা কোনো প্রয়োজন নেই আমি বরং ওকে একবার বলে দেখি ও যদি করে দেয় সমস্যাটা কোথায় ঠিক আছে তাহলে বলে দেখো একবার কি বলে এই অনিতা বলছি শোন না তোর সাথে আমার একটা কথা আছে হ্যাঁ দিদি বলুন বলছি শোন না তোকে তো আমি দু হাজার টাকা করে দিই ঘর মোছার বাসন মাজার এই মাস থেকে না তোকে আমি পাঁচশো টাকা করে বাড়িয়ে দেবো তুই আমার কাপড়গুলো একটু কেচে দিস দিদি তাহলে জামা রাখা আছে ঠিক আছে আচ্ছা দিদি ও শোনা বলছি কিছু জলের বোতলে ফাঁকা আছে এগুলো একটু ভরে ফ্রিজে রেখে দিস ঠিক আছে কি হলো মুখটা একটু খারাপ মনে হচ্ছে আর বলো না ঘরের কাজ করতে করতে আমি হয়রান হয়ে যাচ্ছি সব একা হাতে করতে হচ্ছে বাসন মাজা ঘর মোছা আবার কাপড় জামা ধোয়া কেন অনিতা আসেনি কোথায় আর আসতে দু তিন দিন হয়ে গেল তার কোনো পাত্তা নেই আর আমি একা একা ঘরের কাজ করে পাগল হয়ে যাচ্ছি দেখেছো মাইনেটাও বাড়িয়ে দিলাম যাতে ঠিকমতো মতো সবকিছু করে এদের জন্য যতই করবে না কোনো দাম পাবে না হুম সে তো বুঝলাম তুমি কি ওকে একবার ফোন করেছিলে ওকেও ফোন করেছিলাম ওর বাড়িতেও অনেকবার ফোন করেছিলাম কেউ ফোন ধরে নমস্কার বলু হ্যাঁ আসলে আমরা এসেছিলাম অনিতার খোঁজ নিতে ও বেশ কয়েক দিন ধরে আমাদের বাড়িতে কাজে যাচ্ছে না তো ওটি কিছু হয়েছে এখানেও তোকে দেখছি না আসলে ওর শরীরটা খারাপ ওর হাতে ঘা হয়ে গেছে তো তাই ওর বাবা হসপিটালে নিয়ে ওকে দৌড়ো করছে হাতে ঘা হয়ে গেছে হ্যাঁ হাতেই ঘা হয়ে গেছে তো ডাক্তার বলছিল যে বেশি জল ঘাটার জন্য নাকি এটা হয়েছে আচ্ছা ঠিক আছে আমরা তাহলে আসছি না একটু চা করে নিয়ে আসি এই প্রথমবার আমাদের বাড়িতে আসলেন না না চাটা করতে হবে না আমাদের একটু তারা আছে নমস্কার দিদি